বলছে এটা নিয়ে তুমি ছবি তোলো মেলার মধ্যে, এটা নিয়ে কে ছবি তোলে? এটাতে চলো তুমি আর আমি বসে পড়ি, করবো চলো না। হ্যালো গাইস, তো আজকে আমরা যাচ্ছি বেলঘরিয়ার মেলায়। তো এটা সানডে বেলঘরিয়ার বেলঘরিয়ার বৈশাখী মেলায়।
কোন মেলায়? বৈশাখী মেলায়।
হ্যাঁ, তো এটা আমি ফার্স্ট টাইম যাচ্ছি, কারণ আমি এখানে মেলা বসেও জানতাম না। তো আমাকে হুট করে বললো, ফার্স্টে খাওয়া নিয়ে কথা শুরু হওয়াতেই দেন ও বললো তাহলে চলো মেলায় যাই। তো সেই কারণে তো চলো যাওয়া যাক এবং তোমাদেরকে সমস্ত জিনিস দেখাবো। আর একটা জিনিস হচ্ছে, আমরা আজকে মেলায় গিয়ে একটা রিল শুট করবো, সেটাও তোমাদেরকে দেখাবো। চলো। তো গাইস ভীষণ সাউন্ড হচ্ছে, ভীষণ সাউন্ড হচ্ছে, তো যেই কারণে মানে কি বলবো, মানে আমি গোল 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 ঘুরছি। এখানে প্রচুর খাবার দাবার রয়েছে, সমস্ত কিছু রয়েছে। আর আমাদের বাড়ি থেকে ভীষণ খিদে পেয়ে গেছিল, তো আমরা খাবো। তো তার আগে মেলাটা আগে ঘুরে নি ভালো করে, তো আর তোমাদেরকেও দেখাই চলো।
খিদে পেয়েছে বোঝা চুপ বলবো না, আবার আবার বলবো যখন মনে হবে তখন।
এই দেখো এখানে কত কিছু রয়েছে, ও তার টেস্ট হোম কত কিছু রয়েছে দেখো। খাবে না?
চলো
খালি বলে যাচ্ছে সরো সরো সরো, খাবে না?
খাবো তো, খিদে পেয়েছে, চলো কিছু খেয়ে নেই।
হ্যাঁ তো আগে চলো খেয়ে নি। চলো আগে টকটা বেশি করে দিও। হ্যাঁ তো গাইস খুব খিদে পেয়ে গিয়েছিল, তো সবার আগে তার জন্য আমি ঘুগনি খাচ্ছি। আমার ঘুগনি খুব ভালো লাগে, আর টক বেশি করে দিতে বলেছে। ঝুড়ি বাজে দাও। হ্যাঁ না না এখন দিতে হবে। তো চলে এসেছে আমার হাতে ঘুগনি গরম গরম। তো মেলায় অনেক জিনিস আছে, আগে ঘুগনি আগে ঘুগনিটাকে শুরু করি।
আগে খাও।
নাও আমাকে একটু খাইয়ে দাও।
কত দাম এটা?
কুড়ি টাকা। কি করলে তুমি এটা?
টেস্টি, ভালো করেছে, খুব ভালো।
চল আগে খেয়ে নি। মেলায় ঢুকেছি, ঢুকেই দেখি সমস্ত জায়গায় শুধু খাওয়ার, ঠিক আছে? তো তাই আমি বলছি আমাকে বলো যে আমার কি ফুড ব্লগ করা উচিত? আর আমি ভীষণ খেতে ভালোবাসি জানো, আর আমার প্রত্যেকটা ব্লগে, বেশিরভাগ ব্লগে দেখবে আমি ফুচকা খাচ্ছি।
একদমই না, একদমই না।
আমার বড় বলছে একদমই না।
এই কোথায় যাচ্ছ? ও এখানে বাচ্চারা খেলছে।
না, কি খাবে বলো?
কি খাবো বলো?
বলো। Sandwich, burger,
Sandwich, burger.
Sandwich খাবে একটা? টেস্ট করে দেখবে?
হ্যাঁ দেখাই যায় স্যান্ডউইচ। ভেজ। কত করে জিজ্ঞেস কর আগে।
ভেজ স্যান্ডউইচ কত করে? সেভেন।
না
একটা ভেজ স্যান্ডউইচ।
তো গাইস এবার খাবো আমি স্যান্ডউইচ।
ফোনের মধ্যে ঢুকে যাও এসে।
এবার বেরোবে, বেরোচ্ছে না, এবার বেরোবে, তাও বেরোচ্ছে না। কতবার ট্রাই করার পর তারপর বার করতে পেরেছি। হেবি সুন্দর লাগছে। স্যান্ডউইচটা কেমন ছিল? বাবা কি রুম করে খাচ্ছে গো। কেমন লাগছে স্যান্ডউইচটা? ভালো না? টেস্টি ছিল। কেমন হচ্ছে তোমার?
আমাদের নাম্বারটা আপনাদেরকে তুলে দিচ্ছি, যদি ভালো লাগে,
বাচ্চাদের নিয়ে এসে কি করছো?
বাচ্চাদের এখানে দেখো কি সুন্দর, ওটা যদি বড়দের হতো কত ভালো হতো।
প্রকৃতরূপে যদি আজকের একটা শিক্ষা অর্জন করতে ইচ্ছুক হন, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
দেখবে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে।
আমাদের phone number eight six two two nine seven seven five five.
এই দেখো, এটাতে চলো তুমি আর আমি বসে পড়ি। করবো, চলো না।
আমি আরেকবার রিপিট করি, eight six two two nine. শিল্প যেন এটাই আমি সবসময় আপনাদের কাছে চাই।
দেখো কি সুন্দর,
আবার
ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।
কিন্তু কিচ্ছুতে আমি উঠতে পারবো না, কারণ আমার বর বলছেন বড় হয়ে গেছে। তো তোমরাই কমেন্ট করে জানাও আমি কি সত্যি বড় হয়ে গেছি, আমি কি এগুলো সত্যি চড়তে পারবো না? এই ভাই ব্রেক ড্যান্স রয়েছে, দেখবো একটু জিজ্ঞাসা করে। দাঁড়াও তো, এটা বড়দের দোলনা দেখতে পেয়েছি, জিজ্ঞাসা করি হ্যাঁ ক টাকা নেয়। কত করে গো? পঞ্চাশ টাকা মাত্র? কি গো পঞ্চাশ টাকা চড়বো? পঞ্চাশ টাকা।
যাও।
শীতের মোড়ে মেলা অনেক কষ্ট করে চড়তে দিয়েছিল, এখানে বলছে হ্যাঁ যাও। তুমিও চলো না আমার সাথে, কিচ্ছু হবে না, চলো।
না না না,
তো যাই হোক চলো তাহলে আমি উঠি। হ্যাঁ
আরে ভাই একদমই একদমই খেয়াল নেই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো গাইস, এই দেখো আমার পেছনে তুর্কি আইসক্রিম। তো ফার্স্ট টাইম ট্রাই করবো, তো চলো। ও ব্যাকে ভিডিওটা করছে, ওকে?
आपने उगला बाला कर बाला कर रहा हूँ। Okay, ready man. Yeah, take it. Thank you. Okay, next picture. Very nice. Okay, ice cream. Take it. Bye bye. Okay, okay, very well. Take it. Okay, one that. Yeah, very nice. Take it. Double. Take it. No ice cream, no ice cream. Thank you. ফেসবুকে শটটা নিও।
আইসক্রিমটা নিতে পেরেছি, এটা দিতে পারিনি, লাস্টে দিয়েছে আমাকে।
তো ব্যাগ কিনতে ভালোবাসে।
কোথাও হাওয়া তো পেলাম না। ও তো দেখো কি সুন্দর মেলার মধ্যে এসেছি, হাওয়া পাচ্ছি। তো কেউ যদি নিতে চাও নিতে পারো, এগুলো দুশো টাকা করে, আমি তো নিতে পারছি না। দেখো কি সুন্দর পাখাটা, আড়াইশো টাকা বলছে, হেভি হাওয়া।
হেভি হাওয়া।
তোমরাও একটু খাও। তো গাইজ আমার মেলায় তো এমনি তেমন কিছু নেওয়ার নেই, বাট কটা ক্লিপ আর গার্ডার নিলাম। তো আমি এখন জানি না দেখিয়েছি কিনা, আমি ব্যাগে পরে নিয়েছি। তো এখন এবার বাকিটা দেখি। আর আমি সচরাচর মেলায় এসে বা কোথাও বেরিয়ে খুব একটা জিনিসপত্র নিই না। তো চলো, তো দেখো এই দাদাটার কাছ থেকে আমার বাড়িতে বটি নেই, তো একটা বটি নিলাম, দুশো টাকা বলেছি, মেনে নিয়েছে। তো তোমরাও যারা বেলঘরিয়া থেকে নেবে অবশ্যই এসো দাদার কাছে। তো গাইজ রান্না করার জন্য একটা বটি নিয়ে নিলাম, নতুন সংসার বুঝতেই পারছো। তো বটিটা ছিল না, আমি এতদিন ধরে চপারে কাটতাম, আর মাঝে মধ্যে কিছু কিছু জিনিস বটিতে কাটতে খুব মনে হয়, তো সেই কারণে নিয়ে নিয়েছি একটা বটি। ওই যে দাদা বাচ্চা এখন।
যেও না।
তো গাইজ প্রথমে ছিলাম আমরা খাবারের জোনে, এখন দেখো এখানে সমস্ত জিনিস শুধু খেলা আর খেলা, আর কত জিনিস কত জিনিস। সত্যি মেলায় এসে একটা জিনিস খুব ভালো লাগে না, প্রচুর জিনিস পাওয়া যায়, প্রচুর জিনিস। দেখো
আমি তো আশা নিয়ে যাবো, আশা তো আম পাতা নাও, খাবার জিনিস ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছিল। হ্যালো বলো। নেওয়ার তো ইচ্ছা করছিল, বাট নেবো না।
না না, চুড়িগুলো দশ টাকা করে।
তো ঘোড়া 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 ঘোড়া। তো গাইস দেখো এখানে কত কানের, আমি কানেরটা নিচ্ছি, পড়ে যাচ্ছিল কারণ আমার ঝুমকো টুমকো গুলো রয়েছে এখানে, সেম সেম রয়েছে দেখলাম, তো তার জন্য এটাই নিচ্ছি। ভালো কি করবো আমি আজকে এখানে বটি নিয়েছি। আরে কোনো মানে আছে?
প্লাস্টিকটা খোলো না।
দেখো বলছে এটা নিয়ে তুমি ছবি তোলো মেলার মধ্যে, এটা নিয়ে কে ছবি তোলে? তো গাইস পুরো সন্ধ্যাটাই আমাদের মেলায় কেটে গেল। এখন কটা বাজে গো? দশটা পাঁচটা বেজে গেল নাকি?
না না, সাড়ে দশটা পঁয়ত্রিশ বাজে।
হ্যাঁ সাড়ে দশটা পঁয়ত্রিশ মানে কি?
সাড়ে দশটা পঁয়ত্রিশ, দশটা পঁয়ত্রিশ।
দশটা পঁয়ত্রিশ, মানে আমাদের পুরো সন্ধ্যেটা মেলাতেই কেটে গেছে। আর খুব ভালো লাগলো মেলার মধ্যে আজকে ঘুরে বলো, আজকে ভীষণ মজা করলাম আমরা, মানে মজার থেকে বেশি খেয়েছি আমরা, ঢুকে থেকে খাওয়া শুরু করেছি। তো চলো ব্লগটা এখানে এন্ড করছি, তো দেখা হবে নেক্সট ব্লগে।
আচ্ছা, আমরা ওই দিক দিয়ে বেরোই, ওই দিক দিয়ে বেরোই।
টাটা। হ্যাঁ টাটা করো আগে।
টাটা।